দেখেন ভাই, এই ছেলেটা কি করে,
কি খবর গাইস, সবাই কেমন কেমন আছেন? আপনারা সবাই ভালো আছি। টাটা।
লাইভ চলেছে, লাইভ সরাসরি। এটা ডিলিট হবো না, এটা গাইস আমরা ফুলের তলে আপনাদের একটা ঔষধি গাছ দেখাবো, যেটাতে আপনারা অনেক ধরনের ওষুধ পাবেন। এই এই গাছটা আপনারা দেখতেই পাচ্ছেন। হুম, আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের এই গাছ দিয়ে আমরা ওষুধ বানাবো। এই গাছটা কি জন্য এবং এর উপকারিতা কি কি আমরা এই নিয়ে জানবো। গাইস এর পাতাটা দেখতে পাচ্ছেন, এর পাতাটা দেখলে মনে হয় এটা কি ধরনের অন্য ধরনের পাতা। পাতাটা আপনারা যখন বেটে খাবেন এর স্বাদটা বুঝবেন। এর স্বাদ বোঝার জন্য আপনারা এর আগালটা করে খেয়ে নেবেন, মানে নরম পাতাটা। এটা খেলে কি হবে, এর উপকারিতা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক উপকার আছে। এই আমি এই জন্য আজকে ফুলের তলে আইছি। বৃষ্টি হইতেছে আজকে, তো বৃষ্টি ছাতা নি নাই, ফুলের তলে আসি, এই জন্য আপনাদের আজকে মানে ওষুধের এটা দেখাই ইয়েটা। এই পাতাটার যে উপকারিতা আছে। তো গাইস আমরা এখন তো গাইস লাইভে যুক্ত হয়ে যাও সবাই, লাইভে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি, লাইভে যুক্ত হয়ে যাও এবং লাইক দাও, লাইক দাও। নতুন লাইভে আইছি আজকে, আমি দেখাবো ঔষধি গাছটা অনেক সুন্দর। টিএস ফ্লিক্স ভাই সাপোর্ট করুন। জি ভাই অবশ্যই সাপোর্ট করব। আমার একটা মানে আমার একটা শর্ট ভিডিওতে যে কমেন্ট করে আসবেন, তাহলে আমি কমেন্ট ধরে আপনার আইডিতে গিয়ে সাপোর্ট করে আসবো। ভাই লাইকটা ডান করেন, লাইক দেন উপরে। তো গাইজ আজকে অনেক বৃষ্টি হইতেছে, আপনাদের দেখাইতেছি অনেক বৃষ্টি, বৃষ্টি প্রচুর বৃষ্টি হইতেছে।
এই গাছটার অনেক উপকারিতা আছে। এই গাছে আপনারা যদি একবার মনে করেন যে এটাকে বেটে খাইতে পারেন, তাহলে আপনাদের অনেক ধরনের সমস্যা দূর হয়ে যাবে। তো ছেলেদের বেশিরভাগ এই সমস্যা, অনেক সমস্যা হয়, তাই ছেলেদের জন্য এটা আরো কাজে দিবে। তো আজকে আমি বৃষ্টির জন্য বাইরে হতে পারছি না, আমরা এক জায়গায় যাইতেছিলাম, তো হঠাৎ করে বৃষ্টি, এই জন্য ফুলের তলায় ফুলের তলে আছি, ছাতাও আনি নাই। দেখতেই পাচ্ছেন উপরে ব্রিজ।
কমেন্ট করে না কেউ, কমেন্ট কমেন্ট সবাই লাইক দাও, লাইক লাইক। কমেন্ট করলে কি হয়, লাইক করলে কি হয়? সবাই লাইক করেন, কিছু বলেন। এই গাছটি দেখতে পাচ্ছেন, উপকারী গাছ ছেলেদের। গাছটি এইভাবে রস করে হয় না রে, তুলে লাগে তুলার
একটা দাঁত একটা দাঁত ঘষার বাসন, এইটা দাঁত ঘষলে দাঁত পরিষ্কার হয়।
এইভাবে দাঁত ঘষবেন। এটা দেখেন আমি মজবুত করে দিয়ে এটা বাদ দিলাম, থাকেন কিছু বড় নেই, কি বড় নেই আমি দেখানো নেই।
তুই সাপোর্ট চাই, তুই সাপোর্ট চাই, এইগুলো বাদ।
সাপোর্ট করবেন সবাই, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের আশীর্বাদে আমরা জন্য আরো ভালো ভিডিও আনতে পারি। আর এই গাছটা দেখতেছেন না গাইস, এটা উপকারী গাছ। দেখো রস বেরোচ্ছে, রস দেখছেন? আমার হাতের ময়লা সব দূর করে দেওয়া যায়।
দেখুন গাইস,
সেই মনে এই ইয়ে দিয়া আমি এক কম ইউটিউবে দেখছি যে এই আমার দাঁত অপরিষ্কার, আমি এই ভিডিও দেখি প্রত্যেক দিনে সকালে করে, দিনে দুইবার করে ইয়ে দিয়ে ঘষি আমি দাঁত। বৃষ্টি না বলে ইয়ো ইউটিউবে দেখবেন।
সবাই আমাদের সাপোর্ট করবেন,
আমাদের সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন। যারা যারা কমেন্ট করবেন তাদেরকে আমরা কমেন্ট, তাদের আইডি ঢুকে কমেন্ট করে আসবো, লাইক লাইক করে আসবো এবং শেয়ার করে আসবো। আপনারা আমাদের এই লাইভ ভিডিওয়ে যুক্ত হন সবাই, ভাইয়া লাইক করেন, কমেন্ট করেন, আপনাদের আইডিতে ঢুকে আমরা লাইক দিয়ে আসবো।
ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন।
ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আমরা ভালোবাসা দেবো।
আপনারা আমাদের আইডিতে কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, কেউ কমেন্ট করে না। কমেন্ট কমেন্ট করবেন, কমেন্ট পাবেন। বিশ্বাস না হলে আপনাদের আইডিতে ঢুকেন, ঢুকে দেখেন লাইক কতগুলো, ভিউ কতগুলো দেখে আমাদেরকে কমেন্ট করুন। তারপরে দেখবেন ছাদ ছাদ আমরা আপনাদের আইডিতে কমেন্ট করবো।
ভাই আপনার প্রথম ভিডিওতে কমেন্ট করেছি, আমার আইডিতে গিয়ে সাপোর্ট করিয়েন। জি ভাই, আপনার আইডিতে আমি সাপোর্ট করে আসবো গিয়ে, অবশ্যই সাপোর্ট করব। এমডি শাহনুর হোসেন ভাই, আপনাকে স্বাগতম আমাদের লাইভে। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাদের সাপোর্ট করবেন যেন আমরা এগিয়ে যেতে পারি।
আপনাদের আশীর্বাদে
এবার তুই ভাষণ দে।
বেশি বেশি কমেন্ট করেন। এমডি হাসান ভাই কমেন্ট করছে, কি কমেন্ট করছে?
Wow bro, wow bro, wow bro.
হ্যাঁ ওয়াল ব্রো, ও আচ্ছা আচ্ছা।
ভাই সবাই লাইক দাও, সবাই লাইক দাও,
সবাই লাইক করেন, লাইক করেন, লাইক লাইক বুঝেন না নাকি? লাইক করেন, এটা লাইক লাইক উপরে দেওয়া আছে লাইক।
সবাই কমেন্ট করেন বেশি করে।
কমেন্ট করেন, শেয়ার করেন, আমাদের আইডিতে সবাই কমেন্ট করেন। যারা যারা কমেন্ট করবেন, যারা যারা আইডিতে আমরা ঢুকে কমেন্ট করে আসবো, লাইক করে আসবো, কমেন্ট করে আসবো। বিশ্বাস না হলে একটা কমেন্ট করে দেখেন প্লিজ, একটা কমেন্ট করে দেখেন আমাদের আইডিতে। সবাই কমেন্ট করেন, লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আমরা আপনার আইডিতে ঢুকে যারা যারা কমেন্ট করছে সবাইকে আমরা কমেন্ট করব, লাইক দিয়ে আসবো তার আইডিতে ঢুকে। ভাই আমি মিথ্যে বলছি না ভাই, এই যে মাটি ছুঁয়ে বলছি, এই যে মাটি মাটি, এই মাটি ছাড়া বাঁচবো না ভাই। এই মাটি আমাদের খাবে, বাঁচাবে। এই মাটি দেখছে, এই মাটি ছুঁয়ে বলতেছি, আমি কমেন্ট করে আসবো, কথা দিলাম, যাও, এই একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। এ আমাদের রিপন ভাই না করলে আমি করবো কমেন্ট।
একশো পার্সেন্ট সাপোর্ট।
একশো পার্সেন্ট সাপোর্ট করবেন, একশো পার্সেন্ট সাপোর্ট পাবেন, কোনো কথা নাই ভাই। ঝটপট লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন ঝটপট। এই মাটি ছুঁয়ে বলতেছি ভাই, এই মাটি মাটি, এই মাটি ছাড়া বাঁচবো না ভাই, এই মাটি মাটি। আমরা এখন ফুলে চলে আসি, বৃষ্টি পড়তেছে যে ঝাড় বাড়ি জঙ্গল বাড়ি, তাই আমি আমি বললাম একটা লাইভ ভিডিও কর, রিপনকে বললাম একটা লাইভ ভিডিও কর।
ভাই লাইক করো, লাইক করো সবাই,
ভাই লাইক করো না কেন ভাই? লাইক লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ঝটপট। মুখের বেশি উড়ে গেল।
ধীরে ধীরে কর।
সবাই লাইক করো। আমি ছোট হলে কি হবে, আপনারা মনে করছেন যে ছোট অক দিয়ে কি হবে? আমি না করলে আমাদের রিপন ভাই আছে না, আমি যদি না বুঝি আমাদের ইমেজ রিপন ভাই আছে না, ও করবে, সমস্যা কি? আমি ছোট দেখি আমাকে লাইক কমেন্ট করে না।
আব্দুল কুদ্দুস ভাই আপনাকে স্বাগতম।
আব্দুল কুদ্দুস ভাই আপনাকে স্বাগতম, আপনি কমেন্ট করছেন, গুড নাইট, অনেক অনেক ভালোবাসা।
Good morning, good morning.
Abdul Kuddus ভাই কমেন্ট করছে আমাদের, তাকে অনেক ভালোবাসা দেব, সে আমাকে ভালোবাসা দিয়েছে, তাকে ভালোবাসা দেব।
ও আসেন চা খাই।
এ কুদ্দুস ভাই আসেন না চা খাই এই বৃষ্টির দিনে। আপনার বাসা কোথায় কমেন্টে বলুন। কুদ্দুস ভাই আপনার বাসা কোথায় কমেন্টে বলেন।
যারা যারা ভিডিও দেখতেছেন তারা সবাই জেলা বলে যান, নিজেদের জেলা,
যারা যারা কমেন্ট করতেছেন, যারা যারা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, কমেন্টে বলেন আপনাদের কোন জেলা কোন থানা থেকে বলতেছেন, জেলার নাম বলেন।
জেলার নাম বলে যাবেন।
কমেন্ট না করলে একটা জেলার নাম বলে দেবেন ভাই। আপনারা কমেন্ট করুন বেশি বেশি, আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের আইডিতে ঢুকে কমেন্ট করলে কি হয় ভাই? টাকা লাগে নাকি? টাকা আপনার কি আমাকে টাকা দিচ্ছেন নাকি? কমেন্ট করুন,
একটা লাইকই দিবেন।
এই একটা লাইকে তো দিবেন। আমাকে লাইক দিচ্ছেন, আপনাদের লাইক কমে যাচ্ছে নাকি? লাইক দিলে কি হয়? প্লিজ একটু লাইক দাও ভাই, লাইক দাও আর কমেন্ট করো ভাই। কেন লাইক দিলে কি হাতের বীজ ক্ষয় যাবে নাকি? কমেন্ট করলে হাতের বীজ ক্ষয় যাবে নাকি? কমেন্ট করুন।
বেশি নড়ানড়ি করিস না, এখানকার ধীরে ধীরে খারাপ হয়ে যাবে, ধীরে ধীরে।
আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভিডিও বানাবো, যাই আপনাদের আপনাদের বলতেছি আমাদের কমেন্ট করুন।
কান্দে
আমি তো কথা বলি, আমাদের ভিডিও কেমন হয় কমেন্টে বলুন।
কান্দে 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 টাকা মোহাম্মদ এই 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 বেটি ফুলের তলে তুমি এখন এখানে কি করো? ফুলের তলে যাও, ফুলের তলে যাও, উপরে যাও।
কয়, কি বলবো আর হুমুন দিকে গাইস, হুমুন দিকে কি বলবো আর কিছু বলাই নাই।
টিকটকে ডায়লগ লেখো, টিকটকে ডায়লগ লেখো, কত ডায়লগ দেবো কো, গান কো ডায়লগ কো।
আ গান করবো আমি। ওরে ভাই লাইক করলে কি হয়, লাইক করলে কি ক্ষতি, কমেন্ট করলে কি ক্ষতি ভাই? লাইক তো কমবে না রে ভাই, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো ভাই।
যদি করো সুখের আশা করিও না ভালোবাসা। আমাদের রিপন ভাইয়ের ডায়লগ, আমাদের রিপন ভাইয়ের ডায়লগটা বলি, এই যে চাঁদের মতো আলো দিলা দিলা না গো দেখা, তোমার আশায় আজও থাকি, তুমি ভাবো অন্যের কথা। এই রিপন ভাইয়ের ডায়লগ। আরো বলবো, আর আমার ডায়লগ বলি একটা শোনো। নারী কখনো শখের পুরুষ হয় না, নারী যখন তাকে ভালো লাগে তখন তাকে শখের পুরুষ বানিয়ে ফেলে। Same to same.
সবাই সাপোর্ট করো, সবাই
আমাদের সবাই সাপোর্ট করো না কেন? সাপোর্ট করলে কি হয়? সাপোর্ট করলে কি ক্ষতি? ভাই যোগ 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 আছে নাকি রে?
একটা লাইক
যোগ যোগ দেখি কি বাবা, আসমান জমি তফাৎ দে।
লাইক করো, একটা লাইক করো, লাইক করো, লাইক করো,
সবাই লাইক করো কেন? করো না কেন? সবাই লাইক করো,
সবাই কমেন্ট করো, কমেন্ট করো,
কমেন্ট করো, কমেন্ট বেশি বেশি কমেন্ট, বেশি বেশি লাইক করো সবাই। লাইক করলে কি ক্ষতি? একটা তো লাইকই করবেন, দশটা বিশটা লাইক করে করতেছেন না, একটাকে টিপ দিলে হয়ে যাবে, তিনটে টিপ দেবেন হয়ে যাবে উপরে।
সাপোর্ট করবে, সাপোর্ট পাবে
সবাই সাপোর্ট করেন, ফলো করেন। ধরি মাছ আছে রে।
দিয়া কত ছায়া
আহা তুমি দিও না জ্বালা রাধা রানী,
দয়ালো।
আমার কৃষ্ণ শাখা, তুমি দাও হে দেখা, আর দিও না জ্বালা।
তো গাইস
রাধা রানী রাধা রানী কেঁদে কেঁদে।
তো গাইস সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যান আর বেশি বেশি করে কমেন্ট করেন। আমরা লাইভ থেকে বেরিয়ে সবাইকে সাপোর্ট করব। আমাদের একটা short video আছে, short ভিডিওতে গিয়ে সবাই ফার্স্ট কমেন্টটা করে আসবেন, মানে প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন। আমরা যে কমেন্ট দেখে আপনাদের আইডিতে গিয়ে সাপোর্ট করে আসবো। তো গাইস আপনারা হয়তো আমাকে দেখতে পাচ্ছেন না, আমাকে একটু দেখতে চাচ্ছেন, দেখো মুখ দেখো না, ভালো দেখা যাবে।
ভালো মনে হয় একের দেখাবে, একের।
হ্যাঁ হাই গাইস, তো গাইস সবাই আমাদের সাপোর্ট করে আসেন। আমাদের প্রথম ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবেন, আমরা কমেন্ট ধরে আপনাদের সাপোর্ট করে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, উপরে লাইক আছে লাইক করে দেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আমরা কমেন্ট ধরে আপনাদের সাপোর্ট করে আসবো। দেখা যায় ভালো। এত উপর কয়জন আছে লাগে? দুজন।
হাই বন্ধুরা, কমেন্ট করুন, কমেন্ট করুন, কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করুন, কমেন্ট করে জানেন আমাদের। আব্দুল কুদ্দুস ভাই, আপনাকে নিয়ে চা খাবেন নাকি? আসেন চা খাই। তো ভাইরা সবাই সাপোর্ট করুন আমাদের। আমরা নতুন নতুনভাবে ইউটিউব খুলছি, তো নতুন চ্যানেলে সবাই সাপোর্ট করে আসবেন। আজকে আবহাওয়া অনেক খারাপ, বৃষ্টির জন্য আমরা বাইরে বেরোতে পারছি না, পুলের তলে আছি। দেখতেই পাচ্ছেন আমরা অনেক পুলের তলে। তা হোক, একজন গান বলবে, তার গানটা শুনুন,
আর ভাই ভাই কেউ সাপোর্টও করে না, কেউ লাইকই দেয় না, কমেন্টও করে না, সাপোর্ট কীভাবে বলবো না গান কীভাবে বলবো আমি? তো হয় নাকি
একটা গান বলো।
বলবো না, আগে লাইক দিতে বলো।
আচ্ছা ভাই, সবাই উপরে লাইক বাটনে একটা লাইক করে দিন তো।
আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমি গান গাবো, আপনাদের কষ্টের গান বলবো।
আচ্ছা, আপাততের জন্য একটা এমনি বলো গান, আপাতত
আবার তো এমনি সেম গান একটু বলি,
আপাতত একটা একটা কষ্টের গান বলো তো, স্যাড গান,
কি গান বলবো?
একটা স্যাড গান বলো, স্যাড গান।
আমার আন্ধারাইতে সন্ধ্যের আলো, তুই যে সোনা।
তুই যে সোনার ময়না রে।
এই যে আপনি কেন বলেন ভাই?
আচ্ছা বলো বলো, গান বলো।
আমার আন্ধারাইতে সন্ধ্যের আলো, তুই যে সোনার ময়না রে, ভাসলো আমার দু চোখখানি, পর করিলি আমারে তুই, যা চলে যা দূর বহুদূর, রাগ করছি নীলসে কাছে, বিষাক্ত হই মায়ার জালে, ফিরবো না তোর শহরে, আসি আমি একা সুখেরই ভুবনে, ক্লান্ত দুপুরে তোরে খুবই মনে পড়ে, কলিজা পুরে চাই আমি আর আমার নাই, তুই নামক যন্ত্রণা উড়ে পুড়ে খাই আমার, আন্ধারাইতে চাঁদের আলো, তুই যে সোনার ময়না রে, হাসলো আমার দু চোখখানি, পর করিলি আমারে তুই, দশলে জাদুর বহুদূর, রাগ করছি নীলসে কেসে, বিষাক্ত হই মায়ার জালে, ফিরবো না তোর শহরে। ফোন দিছে।
সবাই লাইক করো ভাই।
হ্যালো, কি? ও বাইরে এসে ফুলের তলাত ঝুড়ি ঝুড়ি হচ্ছে তো, ঝুড়ি হচ্ছে, ঝুড়ি বৃষ্টি পড়েছে, মুখু দান মন্দির। ঠিক আছে শুন, পরে যাবো। আচ্ছা
তো গাইস সবাই লাইক করো, কমেন্ট করো, বেশি করে কমেন্ট করো। কে কোন জেলা থেকে দেখতেছো কমেন্ট করে জানান, একটু কমেন্ট করো।
আমি যে গানটা বললাম না, আমার কণ্ঠস্বর খারাপ, তাই ভালো হয়নি, আমার কণ্ঠটা খারাপ তাই।
তাই উপরে কেন আছে?
কে হুয়া জগন্নাথ তামান্না তথার থেকে কেউ আসতেছে আমাদের মাথার উপরে, কেউ আমাদের মাথার উপরে ঝাপটেছে, মনে হয় তুফান ভূমিকম্প।
একটু গান করতো, গান কর দেখি।
গান আর বলতে পারবো না। এই একটা গান বললাম, একটা লাইট দিল, কি এটা কি গান বলবো না, আর লাইক করতে বল, তারপরে গান বলবো।
সবাই সবাই সাপোর্ট করো, সাপোর্ট পাবেন। তো গাইস সবাই সাপোর্ট করেন আমাদের, সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব ব্যাক পাবেন, লাইক করবেন, লাইক ব্যাক পাবেন, কমেন্ট করবেন, কমেন্ট ব্যাক পাবেন, যেটা পাবেন তার ডাবল পাবেন। আমরা দিচ্ছি মাত্র বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, একশো পার্সেন্ট ছাড়।
ভাই আমরা হকার না ভাই, হকার না, হকারের মতো ব্যবসা করবো, লাইক নিবো লাইক দিব না, এটা কত না ভাই, আমরা হকার না ভাই।
তো
আপনারা কমেন্ট করবেন, নিজে লাইক করবেন, শেয়ার করবেন ভাই, আমরা হকার না, লাইক করবেন, কমেন্ট ব্যাক দেবো ভাই, আমরা হকারের মতো না।
ও
হকাররা তো ইয়া ওষুধ বিক্রি করে বলে বিশ টাকা দাম, সে আপনি আপনি মাইসে মন গলে তিরিশ টাকা দাম নেয়, নুন দিই সার্কেল টাকা হয়ে যায় কামাই। প্রথমে বলে টাকা নিব না, মানুষদের কি কয় কি করে ব্যথা হলে হাতে একটু মলম দিল, মানুষকে বললো ভাই ঠিক আছে, মানুষকে বলে হ্যাঁ ঠিকই আছে, নজরবন্দি করে সবাই ঠিক আছে। তাই আরো হকার না ভাই, আপনাদের নজরবন্দি করে আমার হকার না। আপনাদের লাইক করবো, শেয়ার করবো, কমেন্ট করবো ভাই, প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো ভাই, প্লিজ। লাইক করলে কি হয় ভাই, শুধু একটা লাইক তো করবেন, আজ তো দুটো লাখ করে দেবেন না ভাই। আজান দিচ্ছে,
তোর লোকে নেই, মুই জান দেখে উঠলে লোক আসবে। তোকে একজন খালি ঠিক আছে, মুই জান মুখ দেখলে আসবে, আবার ভালো দেখা যায়, কেমন দেখা যায়। তো গাইস আজান দিতেছে এখন, আজানের পর আমরা ভিডিও বানাবো। তো এখন কিছুক্ষণের জন্য লাইভটা অফ থাকবে। তো সবাই সবাইকে টাটা, পরে আবার লাইভে আমরা যুক্ত হয়ে যাব। তো এখন আজান দিতেছে, এই জন্য আমরা বিরত থাকলাম। ধন্যবাদ, সবাই লাইভে যুক্ত হবেন।
বিরতি বিরতি সবাই, টাটা সবাইকে, টাটা, গোলাপ ফুলের ভালোবাসা।